চুল পড়া একদম বন্ধ হয়ে যাবে, আর চুল এত তাড়াতাড়ি লম্বা হতে আরম্ভ করে দেবে যে তোমরা চুল কাটতে কাটতে লিটারালি পাগল হয়ে যাবে। এটা কি করছিস?
গোয়াতে ঘুরতে যাবি তো, তাই তো তার জন্য এটা হচ্ছে কি একটা রেসিপি বানাচ্ছি।
গোয়ায় ঘুরতে যাওয়ার recipe? Hi everyone, welcome back to my channel and welcome back to my vlog. আমি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, এখন ওই 10টা মতো, 10টা না 10টা 15-20 হয়ে গেছে। চোখ মুখ দেখতে পাচ্ছ ফুলে একদম কি অবস্থা হয়ে আছে, ঘুমটাও একদম ঠিকঠাক হয়নি। দাঁড়াও আমি বসে পড়ি। তো এখন আমি যেটা বাবা, তো এখন আমি উঠে পড়েছি আজকে তাড়াতাড়ি, কারণ এই সময় তো সচরাচর উঠি না। অমিত এসছে, ও হচ্ছে যে বিরিয়ানি রান্না করছে। আর ব্যাপারটা হচ্ছে যে prank টা করার হচ্ছে আজকে থার্ড নাম্বার ডে, ঠিক আছে? আর অমিত হচ্ছে এখন একটু হলেও খোঁজে আছে, বাট আমি তাই জন্য ওকে বললাম যে আমার প্রচণ্ড বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, তুই একটু আমার বাড়িতে এসে বিরিয়ানি রান্না কর। তো খোঁজে আছে, বাট স্টিল ও এসছে করতে। খোঁজেছে মানে কি কথাবার্তা বলছে, বাট মাঝে মধ্যে ওটাকে নিয়ে না একটু টোন কাটছে আমাকে। যাই হোক, তো ওই জন্যই মেনুকে ডাকা, যাতে সব কিছুই মোটামুটি ঠিকঠাক করতে পারি। আর এই দুদিনে আমরা কাজ ছাড়া কোথাও নর্মাল বেরোইও নি। তো ও এসছে, ও চলে এসছে, ও আমার ঘুম থেকে ওঠার আগেই চলে এসছে, এসে ও সব কিছু করছে রান্না রান্না। আর আমি তো ওই বললাম এখন উঠলাম, দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও। এই দেখো, এই কর্নারটা দেখছো কি সুন্দর লাগছে। আমার সিলভার পে বাটনটা আমি ফাইনালি হচ্ছে যে ওখানে আটকেছি, আর নিচে একটা ড্রিম ক্যাচার লাগিয়েছি, আর একটু এলইডি টুনি দিয়ে করেছি, বেশ সুন্দর দেখতে লাগছে। ডাকলি
হ্যাঁ, ফ্যানটা বন্ধ করেছিস?
বল,
ফ্যানটা কেন বন্ধ করেছিস?
ফ্যানটা অফ থাক, আমি ব্লগে আসি, কথা আসে, একটু পর চালাচ্ছি। এটা কি করছিস?
গোয়াতে ঘুরতে যাবি তো, তাই তো তার জন্য এটা হচ্ছে কি একটা রেসিপি বানাচ্ছি।
গোয়ায় ঘুরতে যাওয়ার রেসিপি? হ্যাঁ, সেই একটা ছোটখাটো ব্যাপার নিয়ে এখনো করে।
বাইরে থেকে দইটা আছে দে না, একটু কাজ কর।
তুই কর না।
বাইরে থেকে দইটা আছে দে, একটু একটু কাজের কাজ কর।
তো তো করছে,
এ আবার কি বলছে বসে?
ও তো কাজ করছে, তুই কি করছিস?
তুই বলেছিলি একটু হাতে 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 একটু হেল্প করে দিবি, একটু দে।
আমিও কাজ করছি।
ঘিয়ের কৌটো আছে ওই সামনে ব্যাগে কোণে, ওই তো কোণে
কোথায়? এই হচ্ছে টক, টক দইটা লাগবে না লাগবে না?
লাগবে একটু।
এইটা ব্যাগ
ব্যাগের মধ্যে দেখ,
কি আছে?
এটা ঘিয়ের কৌটো আছে,
ঘিও লাগবে এখন?
মশলা তো ব্লেন্ড হচ্ছে হচ্ছে না।
রাখলাম কফির কৌটে ঘি। আচ্ছা, আমি ওকে বলেছি যে আমি রান্না ওকে একটু হেল্প করবো, তার জন্য চলো।
খুলে দিবি তো।
আমি কি কোনটা, আমি দই ঘি এখন ধরবো না, আমি মুখে ক্রিমটা মেখে নিই তারপর ধরছি, দাঁড়াতে। আমি সানস্ক্রিন মাখবো তারপর দেখছি। তোমরা অনেকে আমাকে কমেন্ট করো আমি কি সানস্ক্রিন মাখি। এটা হচ্ছে যে ডক্টর শেটের ceramide and vitamin C sunscreen, ঠিক আছে? আমি এটা মাখি। দেখতে পাচ্ছ ফেসটা, সানস্ক্রিন লাগিয়ে নিয়েছি, একটু লিপ বাম লাগিয়ে নিলাম। আর তাহলে চলো,
হেল্প করে না কিচ্ছু না, একটু হেল্প লাগবে, তাহলে প্রচুর দেরি হবে।
করছি, যাচ্ছি যাচ্ছি। তাহলে চলো আমাকে একটু হেল্প করি। আর হ্যাঁ, মাথায় আজকে একটা মানে জিনিস লাগাবো যেটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদের জন্য হেল্পফুল হবে। ব্লগটা দেখতে থাকো, ব্লগটা এমনিতেও তোমাদের আজকে ভালো লাগবে আর অনেক হেল্পফুল হেল্পফুল জিনিস আমি বলবো। তাহলে চলো আপাতত ওকে হেল্প করি, নাহলে আমাদের আবার ঝগড়া লেগে যাবে। চলো লাইট অফ করি, চলো। ছিল আরে কিচেন কিং মশলাটা দিয়েছিল তরকারিতে, টেস্টি হয়েছিল মশলাটা, টেস্টি।
ওকে, একটা ছোট্ট কাজ কর, নুনটা নিয়ে আয়। ওটা এখানে নুন আছে, হ্যাঁ?
তুই রাতে কি খেয়েছিস?
নাথিং নাথিং।
এখন তুই একটু ছাতু খা। আসছি। সো অমিত করছে রান্না আর আমি কিছুই করছি না, কিছুই না, জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, এই করছি। আর আমি মাথার জন্য একটা যেগুলো আমি ইউজ করি মাথায় মাখি, DIY সবই তো আমি একদম হোমমেড ইউজ করি, শ্যাম্পু কন্ডিশনারটা বাদ দিয়ে সবই হোমমেড ইউজ করি। তো তোমরা বলেছিলে, একজন কমেন্ট করেছিল যে দিদি তুমি 7 দিনে কি কি করো দেখাও। তো আমি এরম প্রত্যেক যখনই vlog আপলোড করবো তখনই তোমাদের সাথে একটা না একটা হেয়ার কেয়ারের মানে যেটা আমি করি সেটা একটা না একটা আমি প্রত্যেকবার শেয়ার করতে থাকবো। আগের দিন অয়েলিংটা আমি বলেছিলাম যেটা করি, কিন্তু অয়েলিংটা করে দেখাইনি, ওটা নেক্সট দিন আবার করবো, সেদিনকে দেখাবো। কিন্তু আজকে যেটা আমি করবো সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
শুধু এই দেখ, আলুটা যখন আলুটা সেদ্ধ হবে দেখতে হবে, দেখ পুরো সেই দাদা বৌদির বিয়েতে যেমন।
বল, তুই রেগে নেই তো আর? হ্যাঁ নেই তো আর?
তুই যা করছিস কর না।
গোল্ডি কিনা শুয়ে আছে গো বেচারার মতো, যেন ওকে বের করে দেওয়া হয়েছে বাড়ি দিয়ে। এই দেখো গো বেচারা বসে আছে। কি হয়েছে? কি হয়েছে? চলো তো জল খাবা মামা।
শিবুদা বলে দিল তো, বলো।
ছাতু হয়েছে?
হ্যাঁ, শিবুদা তো বললো।
ছাড়ো। এই সেরকম বিচ্ছিরি হয়ে আছে কেন চারিদিকটা?
শিবুদা হ্যাঁ, সব বিচ্ছিরি কিছু হয়নি।
আমি এখন খাচ্ছি ছাতুর ঘোল, কারণ আমার প্রচন্ড খিদে পাচ্ছে। রাত্রিবেলা একদম একটুখানি মুড়ি খেয়েছিলাম, প্রচন্ড খিদে পাচ্ছে এখন। তো ছাতুটা চলো খেয়ে নি। গোল্ডি এসে দাঁড়িয়েছে। আর স্কিনটা দেখতে পাচ্ছ? এখানে একটা দেখো বিন বুলায় মেহমান, কি বিশাল বড় পিম্পল হয়েছে, জানি না কোন সুখে। এটা খেয়ে নি।
জাস্ট নুন দিয়ে গোলা, চিনি টিনি কিছু দিইনি। তাহলে চলো এবার তোমাদের সাথে আমার হেয়ারের প্যাকটা শেয়ার করি। এটাকে ম্যাজিক্যাল একটা প্যাক বলতে পারো। এটাই আছে কিন্তু ফ্ল্যাক্সিড আর মেথি, তার সাথে নিয়ে নিয়েছি আমি অলিভ অয়েল। এবার বলি কি করে বানিয়েছি। আমি প্রথমে গ্যাসে একটা বাটি দিয়ে তাতে ফ্ল্যাক্সিড আর মেথি এই দুটো দিয়ে ফুটিয়ে নিয়েছি মোটামুটি 15 থেকে 20 মিনিট, 20 মিনিট না 15 মিনিট ফোটালেই হয়ে যাবে। দেখবে একটা আমি দেখাচ্ছি তোমাদেরকে এটা কেমন দেখতে লাগবে। চুলটা আঁচড়ে নিই, তারপর আমি দেখাচ্ছি। একদমই ঠিক হয়ে যাবে, হাত দিলে তোমরা একদম বুঝতে পারবে। ফোটালে যখন চামচ, তারপর এটা সঙ্গে সঙ্গে একটা স্টিলের ছাঁকুনি দিয়ে কিন্তু ছেঁকে নেবে, নাহলে পরে প্রচন্ড প্রবলেম হবে, করতে পারবে না।
দিয়ে তুললে বুঝতে পারবে।
তারপর এটা একদম ঠান্ডা হওয়া অবধি ওয়েট করবে, গরম কিন্তু অ্যাপ্লাই করবো না। দেন এটা ঠান্ডা হয়ে গেলে এতে আমি অলিভ অয়েল মিশিয়ে নিয়েছি। আমি কোন ব্র্যান্ডের অলিভ অয়েল ইউজ করি সেটাও কিন্তু তোমাদের দেখিয়েছি। যদি ফ্ল্যাক্সিডের লিঙ্ক চাও যে আমি কোনটা ইউজ করি আমি দিয়ে দেবো, কমেন্ট করো আমাকে। তো এটা জাস্ট ভালো করে মিশিয়ে নিয়ে মাথার একদম স্ক্যাল্প মানে একদম রুট থেকে পুরো এন্ড অবধি নিশ্চিন্তে লাগিয়ে ফেলো। যদি কারোর মনে হয় যে বাবা এসব লাগাচ্ছে যদি চুল পড়ে যাবে, কিচ্ছু হবে না, একদম নিশ্চিন্তে এটা পুরো মাথার একদম গোড়ায় গোড়ায় ভালো করে লাগাও পুরো চুলে। আর এটা করার পরে যে ফ্ল্যাক্সিড আর মেথি থাকবে, অনেকে ভাবছে যে ওটা কি ফেলে দেবে ফোটানোর পরে, একদমই না। ওই দুটো জিনিসকে তোমরা মিক্সিতে পেস্ট করে ফ্রিজে রেখে দিতে পারো, 3 থেকে 4 দিন পর ইউজ করতে পারো। আমি বলবো যে দুদিন পর ইউজ করো, কারণ আমি খুব বেশি দিন রাখা পছন্দ করি না। তো তোমরা ওটা দুদিন পর আবার মাথায় একটা প্যাক হিসাবে লাগাতে পারবে, তো ওয়েস্ট হবে না, ফেলে দিতে হবে না, দুদিন পর ইউজ করে নিতে পারবে। দুদিন না হলে অ্যাটলিস্ট 3 দিন পর ইউজ করে নিও। তো এখানে দেখতে পাচ্ছ আমি খুব ভালো করে এটা হচ্ছে যে মাথাতে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে কিন্তু হালকা হাতে ম্যাসাজ করবে, জাস্ট লাগিয়ে ছেড়ে দিলে কিন্তু হবে না, একটু হালকা হাতে ম্যাসাজ করবে যাতে এটা চুলের ভিতরে পৌঁছাতে পারে। তোমাদের হেয়ার ফল কমবে, হেয়ার গ্রোথ হবে, হেয়ারটা অনেক শাইনি হবে, ড্যান্ড্রফ থাকলে কিন্তু দূর হবে। এর সাথে তোমরা কিন্তু দই মিশিয়ে নিতে পারো, কিন্তু আমি কিচ্ছু দিই না, আমি সিম্পল এটা ইউজ করি, তাতেই যথেষ্ট ভালো রেজাল্ট পাই। আর এটা মোটামুটি 1 ঘন্টা চুলে রাখবো আমি, 45 মিনিট থেকে 1 ঘন্টা এটা চুলে রাখার জন্য একদম পারফেক্ট। সো আমার মাথায় লাগানো এটা দেখতে পাচ্ছ কমপ্লিট। মোটামুটি 1 ঘন্টা রাখবো, 1 ঘন্টাই রাখবো, 1 ঘন্টার বেশি রাখার দরকার নেই, 45 মিনিট থেকে 1 ঘন্টা এনাফ। তো 1 ঘন্টা রেখে আমি এবার গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, কি করবি? তো চলো 1 ঘন্টা পর তারপর শ্যাম্পু করবো। তো তোমাদের তো সবটা আমি বলেই দিলাম বাদবাকি ভিডিওতে যে কিভাবে কি করবে তোমরা। কোনো কিছু বুঝতে না পারলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদের বলে দেবো। কিরে রান্না কতদূর হলো?
বল। এখন সবে, এখন অনেক বাকি।
হয়ে গেছে রান্না?
হাট
অমিতার জন্য এখানে আমি ফ্যান এনে দিয়েছি, দেখো ওই দূর থেকে এক্সটেনশন বোর্ড দিয়ে। দেখ তোর জন্য কত কিছু করলাম, কিছু বল,
বল, তুই যে বোর্ডটা এনে দিয়েছি, ফ্যানটা তোর থেকেও ভারী।
কিছু বল। আর তুই আর এখানে নেই তো?
হ্যাঁ,
হ্যাঁ,
তুই বেকার বেকার একটা কথা 100 বার কেন জিজ্ঞাসা করছিস?
কেন তুই কেন একটা অদ্ভুত বিহেভিয়ার করছিস? সরে যা, তোর মাংসটা একটু দেখাই। ছুরিটা সরা না, ছুরি নিয়ে ওরকম করছিস কেন?
মাংসটা এখনো হয়নি, মাংসটা সবে দিয়েছি,
এই হচ্ছে চিকেনটা। কোনো পাত্তা দিচ্ছে না, ফাটিয়ে দেবো।
ফাটিয়ে দে ওটা। সেটা এখানে ছিল
You just don't love me. পাত্তাই দিল না।
ওই
ছাড়ো, আমি এখানে বসি আপাতত, কি করবো ঘরে গিয়ে। একটু পর গোল্ডিকে খেতে দেবো। গোল্ডি এক্ষুনি বিস্কিট খেয়েছে, তারপর দই জল খেলো। ওকে 12টার দিকে খেতে দেবো, এখন 11:30 বাজে। আমি 12:30টার দিকে শ্যাম্পু করবো।
কাটা যাচ্ছে না।
ততক্ষণ আমি এখানে চেয়ার নিয়ে বসে থাকি, ফ্যানটাও চলছে, ফ্যানের হাওয়াতে চুপচাপ বসে থাকি। তো আমি স্নান করে চলে এসেছি, আর আমার এই পিম্পলটা, এই উল্টো নয়, এটাই সোজা। এটা তুই দেখ, এটা পিম্পল নয়, ফোড়া।
তুই ওটা ওইভাবে রেখে দিয়েছিস, ওইভাবে হয়ে গেছে তো?
এরকম আমার মুখে ফোড়া হয়েছে। এটা পিম্পল তো দেখে লাগছে না, দেখো মুখ আছে একটা।
হ্যাঁ, হতে থাকবে। আমরা আগের বারে যখন বিরিয়ানি করেছিলাম ভাত নষ্ট ছিল, যতক্ষণে ঝরিয়েছি ততক্ষণে দেখছি
আর আমি কি শ্যাম্পু কন্ডিশনার ইউজ করি সেটা আলাদা করে আর বলছি না, কারণ আগের একটা ভিডিও আমি এটা নিয়েই বানিয়েছিলাম যে আমি কি শ্যাম্পু ইউজ করি। তোমরা সেই ভিডিওটা গিয়ে আমার মানে চ্যানেলে গিয়ে চেক করো, সেই ভিডিওটা পেয়ে যাবে।
না না না, ফ্যানটা ধরে ধরে কতক্ষণ লাগবে?
আমি ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, গিয়ে দেখতে পাবে আমি যে কি শ্যাম্পু ইউজ করি। তাহলে চলো, অমিতের এখনো রান্না হয়নি, টিস্যু লেগে।
লেগে আছে
কি হচ্ছে এখন?
ভাতের ফ্যান
তুই ফ্যানটা গালার পর এতে আবার ফ্যান ভাতটাই ঝাড়বি?
এতেই রাখবো,
মা ওদিকে ফ্যান গালছে, এদিকে অমিত কি করছে চাই না, দাঁড়িয়ে আছে। সবাই কাজ করছে, আমি তো পারি না করতে, আমি কি করবো? যতটা পারি আমি আমার কাজ করছি, ব্লগিং, ওরা ওদের কাজ করছে। কি অবস্থা দেখি, পুরো ঘেমে স্নান। আমি আলু নিয়ে দাঁড়িয়ে আছি হাতে করে। এই হচ্ছে বিরিয়ানি, একটু খুলে দেখিয়ে দিই হালকা করে, একটু খোল, কাটা হয়নি তো এমনি দেখাই, এমনি একটু জাস্ট দেখিয়ে দিই।
এখন কিছুই কাটা হয়নি।
এই হচ্ছে বিরিয়ানি। বাবা ভাপ উঠলো, ফোনে পুরো এ হয়ে গেল। অমিতের স্পেশাল বিরিয়ানি।
আমার স্পেশাল বিরিয়ানি নয় ভাই, এসব বলিস না।
অমিত অমিত হচ্ছে, দাঁড়াও দাঁড়াও, অমিত হচ্ছে কি বলতো, এক এক সময় বিরিয়ানি খুব ভালো করবে আর এক এক সময় বিরিয়ানি ঠিকঠাক করবে না। মানে ওর আমি একটা জিনিস দেখেছি, ও যদি বাড়িতে রান্না করে তখন ওর রান্নাটা ভালো হয়, যখন আমার বাড়িতে এসে করে তখন সেই রান্নাটা ওর মানে কোনো না কোনো গন্ডগোল হয়ে যায়। মানে এক একজন থাকে না যে নিজের মানে এরিয়ার মধ্যেই রান্না করতে পারবে, নিজের চেনা জিনিসের মধ্যে। অমিত হচ্ছে তেমন, ও রান্না করতে পারে কিন্তু ওর বাড়ি হলে ও,
আমি সবকিছুই রান্না করতে পারি।
কিন্তু তুই তোর বাড়িতে পারিস সেটা ভালো, সেটা প্রত্যেকবারই প্রুভ হয়।
না মোটেও নয়।
মোটেও না বলিসনি, চালগুলো জড়িয়ে গেছে একে অপরের সাথে। তো দেখো এখানে কাটানো হচ্ছে বিরিয়ানি, আর এটা হচ্ছে যে বিশালের জন্য তোলা হচ্ছে, এটা বিশালকে দিয়ে আসবো। এই ওর লেগ পিস তুলে রেখেছি, এই হচ্ছে লেগ পিস, আর এই হচ্ছে আলু।
তা বল, বিরিয়ানির চালটা একটু বেশি হয়ে গিয়েছিল,
বেশি মানে কি গলে গেছে হালকা, তাই তো?
আমার এ হয়ে যাচ্ছে। এনে হাঁ কর, খেয়ে দেখ, এটা দারুণ খেতে, ভালো খেতে না?
না, আমার এরকম ঝোল মাখা বিরিয়ানি পছন্দ না,
গামছাটা গেল কোথায় রে?
মনে হচ্ছে ভাত আর মাংসের ঝোল মেখে দিয়েছে, নিচের বিরিয়ানিটা খেয়ে ওরম লাগছে।
পল্লবী ঘোষ।
তুমি একেবারে আরেকটু বিরিয়ানি নিয়ে চলে যাও, আবার খেতে খেতে দিতে আসতে হবে।
আচ্ছা না খেতে যদি না পারি আর কত বলছে।
মাংস কষা তুলে নাও। যে ফোন থেকে ততটা ভালো আসছে না। এই আমি নিয়েছি আমার পুরো দেখো ব্ল্যাক একদম, খাওয়া আরম্ভ করে দিয়েছে, একবার আমাকে জিজ্ঞাসাও করলো না। চলো খাই।
তুই অতটা খেতে পারবি?
এটা এটা নিবি না, এটা নিবি না? মাংস, বাবা শক্ত লাগছে কেন? একটু রাইস ভালো হয়েছে, একটু জুসি জুসি হয়েছে।
লুক অ্যাট the আলু, আলুটাকে দেখ,
চিকেন কষা,
আলুটা দেখ পুরো একদম এ হয়ে গেছে।
আমার হাতে আলু ভালো হয়েছে। কমেন্ট করো কে কে অমিতের হাতে বিরিয়ানি খেতে চাও।
কি
হাঁড়ির ওপরটাকে খাচ্ছি কারণ হচ্ছে ঘাড়ে ব্যথা, নিচু করতে পারছি না একদম। আমরা এখন আইসক্রিম খেতে খেতে দেখবো হচ্ছে যে হরর মুভি, আর ব্যাকগ্রাউন্ডটা তোমরা দেখতে পাচ্ছ সুন্দর করে সাজানো। তো চলো আমরা
বল দেখা যাচ্ছে,
আইসক্রিম খাই আর মুভি দেখি। টক টু মি দেখছি, আগের দিন দেখছিলাম কমপ্লিট করিনি, তো আজকে দুজন মিলে সেটা দেখবো, তাই তো?
লাগছে লাগছে লাগছে।
দেখি আমি তোর গায়ে ফেলে দিয়েছি।
এটা দে কিছু মুছি।
ও চালাস জানিস তো।
এটা ওটা সিনটা দেখেছি, কতবার দেখবি?
চোখ টেনে বের করছে তো।
আর দেখেছি তো, ওই বুড়া সিনটা আবার দেখতে হবে।
আমি।
আমাদের মুভিটা এরকমই হয়, বেকার। হাই, আবার অনেকক্ষণ পর তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন কটা বাজে বলো তো? আমার ঘড়িটাই বারবার আমি ওপর দিকে দেখাচ্ছি। এখন 8:30 মতো বাজে। এতক্ষণ ধরে তোমাদের সাথে ফেসবুকে আমি লাইভ ছিলাম, মানে এই না ভিডিওটা তো আপলোড করবো কিছুদিন পর। তো 8:30 অব্দি আমি ফেসবুকে লাইভ ছিলাম। ওই ধরে নাও কটা থেকে, 7টা থেকে লাইভ এসেছি, 8:30, 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো লাইভে ছিলাম। বেশ ভালো লাগলো তোমাদের সাথে গল্প করে, আড্ডা মেরে। এরকম চলে আসবো মাঝে মাঝে লাইভ। হ্যাঁ, আর এখন অনেকক্ষণ পর দেখা হচ্ছে। এই তো ওখানে বসে বসে লাইভ করছিলাম, ওইখানটা ওই সেটিং করে ওখানে ঘেমে কি অবস্থা দেখো মুখের। আর অমিত বিকেলে বাড়ি চলে গেছে। তারপর অমিত চলে যাওয়ার পর আমরা টক টু মি মুভিটা দেখছিলাম, যেটা ওটা ফিনিশ করলাম। করার পরে অমিত বাড়ি চলে গেছিলো, দেন আমি একটু শুয়ে পড়েছিলাম। রাতে একদমই ঘুম হয়নি, ওই জন্য একদম লম্বাভাবে ঘুমিয়েছি, 1 ঘন্টা মতো ঘুমিয়ে নিয়েছি। দেন শরীরটা একটু ফ্রেশ লাগছে এখন, মানে ঘুমিয়ে নেওয়ার পরে। আর এবার পাচ্ছি একটু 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 খিদে। রাতে আর বিরিয়ানি খাবো না, রাতে দেখি রুটি আর চিকেন খাবো। চিকেন যেটা আছে, বাবা হাত ব্যথা করছে, চিকেন আছে, মাকে বলেছি রুটি করতে, রুটি আর চিকেনই খাবো রাতে। এই ব্লগটাকে আমি আর বড় করছি না, ঠিক আছে? এই ব্লগটা এত দূরই। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টস করো, লাইক করো, শেয়ার করো। স্কিনটা দেখতে পাচ্ছ গ্লো করছে ঘেমে গিয়ে কত। তোমাদের কেমন লাগে আমার ব্লগ কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আর চলো, আর হ্যাঁ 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 দাও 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 দাও, সি তোমাদের সাথে তো আমি প্যাক শেয়ার করলাম, রেজাল্টটাই শেয়ার করিনি। সো দেখো আমার হেয়ারটা, look at my hair, দেখছো? একবার ইউজ করে দেখো, প্রেমে পড়ে যাবে। দামি দামি যে হেয়ার প্যাক গুলো তোমরা কেনো না লাগানোর জন্য চুলে, দরকার নেই। ফ্ল্যাক্সিড কিনে রেখে দাও, ফ্ল্যাক্সিড ইউজ করো, বেস্ট, আমার মতে বেস্ট। এই যে দেখতে পাচ্ছ হেয়ারের শাইন অনেক দিন থাকবে, উইকলি তো ইউজ করবে, ভীষণ ভালো রেজাল্ট পাবে। তার সাথে তোমাদের হেয়ার গ্রোথও হবে। অন্য অন্য যে প্যাকগুলো লাগাবে তাতে কিন্তু হেয়ার গ্রোথ হয় না, জাস্ট হেয়ারটা একটু নারিশ থাকে, তাও কেমিক্যালি দরকার নেই, ন্যাচারালি করো, হেয়ার গ্রোথ হতেও সাহায্য করবে, হেয়ার ফল, ড্যান্ড্রফ সবই তো আমি বললামই তো কি কি গুণমান কি বলে গুণাগুণ আছে এর। তো চলো দেখো কি সুন্দর লাগছে হেয়ারটা। সো চলো তাহলে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখো পুরো স্ট্রেট লাগে, একদম স্ট্রেট হয়ে যায় চুল, একদম স্ট্রেট হয়ে যায়। খাইনি, দেখো আমি সাজিয়েছি কি সুন্দর। দাঁড়া এক সেকেন্ড, এক সেকেন্ড।
সি, ও মাই গড, ভীষণ ভালো লাগে। ক্যামেরায় বোঝা যাচ্ছে না কিন্তু ভীষণ ভালো লাগে, লাইক ভীষণ ভালো লাগে ওভাবে মানে লাগিয়ে রাখলে রাতে করে দেখতে খুব ভালো লাগে। তাহলে চলো আপাতত যাই আমি, আবার তোমাদের সাথে ঘেমে কি অবস্থা এখন গিয়ে মুখ ফুক ধোবো, তোমার সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আর কোনো কিছু জানা থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো। আর আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু হেয়ার রিলেটেড একটা একটা করে ভিডিও আনতে থাকবো, তাই জন্য আমার একটাও ভিডিও কেউ মিস করো না। প্রত্যেকটা ব্লগ বড় ভিডিও, কিন্তু বড় ভিডিওতে আমি বলতে থাকবো, দেখতে থাকো, তোমাদের হেয়ার রিলেটেড সব ইস্যু কিন্তু একদম এভাবে দূর হয়ে যাবে। চলো টাটা সবাইকে, বাই।